তবে আমরা একসাথে যাব। সব বন্ধ, রাস্তা অবরোধ থাকবে, সব জায়গায় রেল লাইন বন্ধ করে দেওয়া হবে।
নির্বাচনের আর মাত্র বাকি 6 দিন, মানুষের কাছে কিভাবে পৌঁছাবো জানি না, তবে চেষ্টা করছি দিন রাত কিভাবে পৌঁছানো যায়।
আপনারা দেখছেন Taza khobor 24।
Mohammad Suman মিয়া, যিনি স্বপ্ন দেখেছিলেন রায়পুরাকে একটি স্মার্ট রায়পুরা হিসেবে গড়ে তোলার,
আপনাদের পাশে থেকে আমি যদি ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পারি, বাংলাদেশের মধ্যে একটি মডেল পরিষদ, স্মার্ট পরিষদ এবং বাংলাদেশের মানুষ রায়পুরা উপজেলা পরিষদে বেড়াতে আসবে। রায়পুরা উপজেলা পরিষদ যে কোনো উপজেলা পরিষদ থেকে ইনশাল্লাহ সেরা পরিষদ হবে।
সেই স্বপ্নবাজির স্বপ্নগুলোকেই ধ্বংস করে দিয়েছে ঘাতকরা। রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়ে দাফন করা হয়েছে সুমনের সকল স্বপ্ন। বিয়ের ১৫ বছর পর বাবা হচ্ছিলেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী সমর্থকদের হামলায় নিহত নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। কিন্তু অনাগত সন্তানের মুখ দেখে যেতে পারেননি। সন্তান জন্মের ২ দিন আগেই পৃথিবী ছাড়তে হয়েছে সুমন মিয়াকে। তাই তো শোকের সাগরে ভাসছে নিহতের স্বজন ও সমর্থকরা। চোখের দেখায় সুমনকে শেষবারের মতো বিদায় দিতে বিকালে হাজারো মানুষের ঢল নামে রায়পুরা সিরাজনগর স্কুল মাঠে। চাপা কান্না আর শোকের ছায়া সকলের মনে। এদিকে এ ঘটনায় বৃহস্পতিবার বিকাল পর্যন্ত পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়নি। তবে সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করার কথা জানিয়েছেন পুলিশ। অন্যদিকে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়ার মৃত্যুর পর রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সুমনের জানাজায় হাজারো মানুষের ঢল নামে। হত্যাকারীদের বিচার দাবিতে বক্তব্য রাখেন জেলা উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। কঠোর হুঁশিয়ারি দেন সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি। ৭২ ঘণ্টার আলটিমেটামের পাশাপাশি সড়ক ও রেলপথ বন্ধের কড়া বার্তাও দেন তিনি।
আজকের এই মুহূর্তে আমি বলতে চাই, ৭২ ঘন্টার মধ্যে যদি আপনারা অ্যাকশনে না যান, তবে আমরা অ্যাকশনে যাব। সব বন্ধ, রাস্তা অবরোধ থাকবে, সব জায়গায় রেল লাইন বন্ধ করে দেওয়া হবে। আমি বলেছি ৭২ ঘন্টার মধ্যে যদি আপনারা কোন অ্যাকশনে যাইতে না পারেন, ৭২ ঘন্টার পরে কিন্তু আমরা উত্তাল করে দেব জেলা।
সিরাজনগর স্কুল মাঠে প্রথম জানাজার পর তার নিজ গ্রামে দ্বিতীয় দফায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে সুমনের মরদেহ। তৃতীয় ধাপে নরসিংদী রায়পুরা উপজেলার নির্বাচনকে সামনে রেখে বুধবার বেলা ১২টার দিকে চরাঞ্চল পাড়াতলী ইউনিয়নে গণসংযোগে যায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া।
নির্বাচনের আর মাত্র বাকি 6 দিন, আজকে 20 তারিখ, 27 তারিখে রাত্রে প্রচারণা বন্ধ। এই 6 দিনে আমরা আসলে মানুষের কাছে কিভাবে পৌঁছাবো জানি না, তবে চেষ্টা করছি দিন রাত কিভাবে পৌঁছানো যায়।
তাদের গাড়ির বহর মামদারকান্দিতে পৌঁছলে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সমর্থকরা হামলা চালায়। এতে সে আহত হয়ে দৌড়ে পালিয়ে স্থানীয় বাঁশগাড়ি পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেয়। সন্ধ্যা ৬টায় তাকে উদ্ধার করে রায়পুরা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের স্বজন ও সমর্থকদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।